তো দুর্বল এমপি, স্বতন্ত্র এমপি, তাতেও তো আপনি দেখেন যে কিভাবে আমি পরিবর্তন করতেছি। তবে জেনে রাখেন যে আর আগামী চার বছর আছি তো আমি, এই চার বছর যদি বেঁচে থাকি তাহলে বহু জায়গায় হাত পড়বে, বহু জায়গা বদলে যাবে। কারণ আমি তো বলছিলাম যে জন্মের পরে যে জন্মস্থান আমি পাইছি, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান রেখে যাবো। আপনাদের সবাইকে আমি অনুরোধ জানাই যে যে যার জায়গা থেকে, কেউ হয়তো ইউটিউবার, কেউ হয়তো ফেসবুকার, কেউ হয়তো এই আপনারা বিভিন্ন কাজে সমাজ সেবা করতেছেন, আপনারা সবাই আসেন। আমার যদি আমি নিজে যদি দুই নাম্বার হয়ে না থাকি, আমি যদি অসৎ হয়ে না থাকি, তাহলে আমার হাতকে শক্তিশালী করেন। আমরা সবাই মিলে সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে একটা একটা শক্তি হয়ে আমরা দাঁড়াই। এবং আমার একটা বিশ্বাস, এই যারা সত্যিকারের সত্যকে ধারণ করে তারা যদি একত্রিত হয়, ওই অসৎ লোক, অসভ্য লোক, দুর্নীতিবাজ এরা কোনোদিন টিকতে পারবে না। ইতিহাস সাক্ষী দেয়। মনে রাখবেন, ইমানের শক্তিতে শক্তি বলিয়ান হয়ে যদি আপনি কোনো কিছু করেন, তাহলে অসংখ্য বেঈমান কিন্তু আস্তে আস্তে পরাভূত হয়, পরাজিত হয়। এটা আমরা করে ছাড়বো। Thank you, thank you. এইটা খাত রে, এটা জানি খাত।
এই আস্তে আস্তে আটোর বেটেন আমার ফাটটা ভাঙো না রে।
তো যে কাদা ছিল, মাটি দিতে পারছি না।
হ্যাঁ, না পানি বেশি হয়েছে, কারণ আছে এই এই বছরটা আছে গর্ত তো হল্লায়, তাও বেশি হয়েছে। আচ্ছা, এখন যেটা এই মামু তোমার ফানি ফ্রেন্ড, এখন আমারে ফও এই সুযোগে দুই সাইডের যে কচুরি ফানা ফেনা, ই ফেনা তো দুই সাইড ওরাই লাউন গেল নে,
এখন সুযোগ আছিল,
বাসা পানির মাঝে সরাইতে পারলি।
এখন সুযোগ না, তুমি খালকের থেকে দরকার হইলে বিশ জন হামলা লাগাও,
এখন পুরা সুযোগ আছিল।
এটা আমরা দেশি হয় তাজুল থাকবো, আমি আমরা নিজে ওটা
যেটা আছে খালকের থেকে ফাইনাল তোমার দায়িত্ব হইলে এই সাইড পরিষ্কার করলে আমি তো ফানিটা ভাইলাম,
কচু কচুরিগুলো তুললো,
রাইট।
কচুরিগুলো তুললো।
কচুরি
না, ঠিক আছে,
এখন খুব কম মামা, এখন কম, এখন
বানাগুলা নিবাই
আর দিন খালি বাড়বো।
সোজা হইব
আর
সুবিধা হইব, টানতে সুবিধা হইব।
এখন সহজ হইব, সহজ হইব।
তুমি কালকে
আবার ওই
আর শুকিয়ে গেলে কঠিন হয়।
কালকের থেকে
আবার যে জাহা আছে না, জাহাগুলা,
না, কালকে না পরের দিন দিয়া, কালকে তো কেন দামা হইব
ও হালকে প্রোগ্রাম
দামাগা তো ইখান হইব, তোমার ইখানটা তো বুঝতা না। তুমি কালকে সকাল থেকে, আজকে শুক্রবার গেল, কালকে সকাল থেকে লোক লাগাই দো, টাইনা টাইনা এরা খালি
আবার ওই যে জাহাজ আছে না, জাহাগুলো
উপরে তুলে নিতাম।
উপরে নিত না এই সাইডে নিত, কোনটা ভালো হইব?
আছে না,
বুঝছে?
এই সাইডে নিলে আবার আইবো, পানি নাই নিবো ভাই, উপরে তুল দিব ভাই,
এই সাইডে নিত না।
উপরে
যার যেটা যার যেটা
আচ্ছা, এখন
তুলতে হইব, উপরে তুলতে হইব।
তাহলে পানি পড়ে।
আমারে একজনে আমারে একজনে খেটায় একবারে শেষ মাথা পর্যন্ত লই যাবে, দেখাই ভাই কোনায় কোনায়।
উপরে থাকলে করছে যাবো গা।
এটা কি মোটর সাইকেলে যাওয়ার লাগবো?
স্পিড বোর্ড লাইন, স্পিড স্পিড বোর্ড যান, যাইব ভিতর দিয়ে বাইরে স্পিড বাইরে।
স্পিড বোটতে এইখান থেকে এরপর যাইতো না, না যাইতো না,
আরে স্পিড বোর্ড যাইব।
না না, সামনে মলা আছে, মলা আছে।
বেটা কইতেছি ময়লা আটকে যাবে।
সাইকেল নিয়ে গেলে যাইতাম পারবো সাইকেলে।
কেমনে যাইবে?
না না,
আইতো তো যাইব কেমনে, এটা তো কোন একটা জায়গা নাই।
এ দুলাল ভাই, এদিকে এদিকে যাওয়া যায়, ওই যে ভিতরে সাইকেলে, ডিজেল মেডিসিন সাইকেলে যাওয়া যায় ভাই, পুরা মাথা যেতে পারবেন আপনি ভাই।
এইখানটা কোনান মন তো। হ্যাঁ।
আপনি সাইকেল দিয়ে, এই দুলাল ভাই, সাইকেল দিয়ে যাওয়া দিব তো অনেক দূর। না না, হাঁটাই অনেক।